আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রায় প্রশ্ন এটা থাকবেই, আপনাদের জেনেটিক হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে কি কি নিষেধ? কমনভাবে যদিও বলা হয়, একটাই শুধুমাত্র নিষেধাজ্ঞা, সেটা হচ্ছে প্রচলিত কোনো হোমিওপ্যাথি ঔষধ স্পর্শ, ঘ্রাণ বা কাপড়ে স্পর্শ বা খাওয়া কোনোটাই যাবে না। এটা সারা জীবন নিষিদ্ধ। কেন? এছাড়া আর কোনো কিছুই নিষিদ্ধ নয়। হ্যাঁ, সাধারণভাবে নিষেধ যদি পুষ্টিবিজ্ঞানের আলোকে কোনোটা হয় সেটা সাময়িক নিষেধ হতে পারে, কিন্তু সেটাও আবার রোগীর শরীর মনের জন্য আমরা বলে দিয়েছি ভালো লাগলে সেটা খাবে, যদিও সেটা পুষ্টিবিজ্ঞানেও অনেক কিছু নিষেধ করা আছে অতিরিক্ত। আমাদের এখানে শুধুমাত্র যারা জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসা নিবে আমাদের যে কোনো কেন্দ্র থেকে, সারা বাংলাদেশের আমাদের যে কোনো কেন্দ্র থেকে, তাদের জন্য শুধু একটাই নিষেধাজ্ঞা, সেটা হচ্ছে কোনো হোমিও প্রচলিত কোনো হোমিও ওষুধ স্পর্শ, খাওয়া বা ঘ্রাণ নেওয়া যাবে না। এটা শুধু নিষিদ্ধ। এটা নিষিদ্ধ মানে একেবারে নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? এটা প্রশ্নের কারণ হচ্ছে, এই নিষেধাজ্ঞার কারণ হচ্ছে হোমিওপ্যাথিক যে ঔষধ, আসলে হোমিওপ্যাথিক ঔষধ বলতে আমি কোনটা বোঝাচ্ছি? হোমিও ওষুধ বলতে শক্তিকৃত যে ওষুধগুলো দেওয়া হয়, মাদার টিংচার এটা এমনিতেই খারাপ, কারণ এর অন্তত 50% রেকটিফাইড স্পিরিট, যা অবশ্যই আমাদের ক্যান্সার সহ দুরারোগ্য রোগের কারণ এবং এটা দীর্ঘমেয়াদী করে, তাই ওটা নিয়ে আমার প্রশ্ন নাই। কিন্তু এই মাদার টিংচারও যদি কেউ খায় তাহলে সেটা তার জন্য আমাদের ঔষধের সমস্যা নেই, অ্যালোপ্যাথির মতোই। কিন্তু বায়োকেমিক শক্তিকৃত ওষুধ বলেন বা হোমিওপ্যাথিক, সেটা 50 সহস্রতমিক পদ্ধতির হোক অথবা শততমিক পদ্ধতির হোক অথবা দশমিক পদ্ধতির হোক, যেটা হোমিওপ্যাথির যে শক্তিকরণ পদ্ধতি, এই পদ্ধতিতে শক্তিকৃত কোনো ওষুধ গ্রহণ করা তো দূরে থাক, ঘ্রাণ নেওয়া, খাওয়া, স্পর্শ করা নিষেধ। এটাই শুধুমাত্র নিষিদ্ধ। কেন নিষেধ? কারণ এটা শক্তি।
এটা শক্তি, এবং এই শক্তি যখন কোনো জায়গায় থাকে ওটা স্পর্শ না, সামান্য দূর থেকেও যদি একজন অনেকক্ষণ অবস্থান করে তাহলে সেটা তার শক্তির অবস্থা, তার শক্তির যেই কত শক্তিতে হলো তার আলোকে অবশ্য নির্ভর করবে, কিন্তু এটা মানুষটার মধ্যে স্পর্শ ছাড়াই তার মধ্যে কিন্তু ক্ষতি করতে থাকে। অর্থাৎ ধরেন একটা মানুষ কোনো ডাক্তারের হোমিও ওষুধ খেলো, হোমিও শক্তিকৃত ওষুধ বাসায় দেওয়া হলো, অটোমেটিক্যালি বাসার অন্য সদস্যরা শক্তিকৃত ঔষধের প্রভাবে অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে বুঝুক বা না বুঝুক। ক্ষতিগ্রস্ত কেন? কারণ হোমিওপ্যাথিতে বলাই হয় যেটা যার জন্য না তার জন্য যদি দেওয়া হয় ওটা ক্ষতি করবে। এবং হোমিওপ্যাথিক ঔষধ যে সবচেয়ে বড় ক্ষতিকর, এবং অ্যালোপ্যাথি সেটার তুলনায় কিছুই না। অ্যালোপ্যাথিক পার্শ্ব প্রতিক্রিয়া কিছুদিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই বা 2-1-15 দিনের মধ্যেই কেটে যায়। শরীর আমাদের অটোমেটিক প্রক্রিয়ায় ওটা পার্শ্ব প্রতিক্রিয়া দূর করে দিতে পারে। কিন্তু হোমিওপ্যাথিক শক্তিকৃত ঔষধ হচ্ছে শক্তি, এবং এটা বিভিন্ন রকমের, আপনারা এটা প্রমাণিত, এবং এটার যে তৈরি করার প্রসেস, সেই প্রসেসের কারণেই এটা হচ্ছে একসময়ে যেই পার্টিকেলটা ভাঙতে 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 এক পর্যায়ে যে বিভিন্ন রকমের রেডিয়েশন হয়, এমনকি সেখান থেকে বিভিন্ন রকমের এনার্জি রেডিয়েশন নির্গত হয়, আলফা পর্যন্ত নির্গত হয়, বিটা নির্গত হতে পারে, সেটা এই শক্তি। আর এ কারণেই স্পর্শ, ঘ্রাণ বা খাওয়া এগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই আপনারা দেখবেন যে যারা হোমিও ওষুধ অনেকদিন খেয়েছে তাদের কিন্তু ও অ্যালোপ্যাথিক ওষুধ কাজ করে না, বা অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স বেশি হচ্ছে। এর পিছনে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স বেশি হওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ। এটা অনেক বেশি, মানে বলবে আমি তো কোনোদিন হোমিও ওষুধ খাইনি। হ্যাঁ, আপনি হোমিও ওষুধ খাননি, কিন্তু আপনি যেই জটিল রোগ বানাচ্ছেন, আপনার পরিবারের অন্য একজন হোমিও ওষুধ খেয়েছে, আপনি সেটা শুধু যেই জায়গাটা হোমিও ওষুধ পড়েছে, শক্তিকৃত ওষুধ, ওই জায়গাটা আপনি স্পর্শ করেছেন, আপনার শরীরে অটোমেটিক ওষুধ চলে গেছে বা আপনার জেনেটিক্যালি ক্ষতি করছে। কারণ এটা শক্তি, আপনি চাইলেও ক্ষতি করবে, কিন্তু এটা জেনেটিক্যালি ক্ষতির জন্য আপনি অত দ্রুত বুঝতে পারবেন না। অনেক সময় হয়তো আপনি বুঝতেই পারবেন না তেমন, কিন্তু আপনার একটা দীর্ঘমেয়াদী প্রভাব শুধু বছরের পর বছর ধরে চলতে থাকবে। এমনকি আপনি হয়তো কোনো একটা কারণে ওষুধ খেয়েছেন, সেটার প্রভাবে, ওইটার কারণে আপনার জিন মিউটেশন হতে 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 একটা পর্যায়ে যায় আপনার শরীরের মধ্যে যদি মিউটেড জিনগুলো যা আছে সেগুলো প্রকট হয়ে যাবে, ডমিনেন্ট হয়ে যাবে, এবং আপনার মধ্যে ক্ষতিকর প্রকট হতে হতে এক সময়ে আপনি কি হবেন, এক সময় আপনার দুরারোগ্য রোগগুলো হওয়া অন্যতম একটা কারণ হবে। এবং এটা বাস্তব। আপনি অন্যান্য কার্সিনোজেনিক পদার্থকে যেমন ভয় পান, হোমিও শক্তিকৃত ওষুধকে এর চাইতেও বেশি ভয় পেতে হবে। কারণ কার্সিনোজেনিক পদার্থগুলো যেমন আপনার ক্যান্সার তৈরি দেয়, আপনি চিনিকে যেমন মনে করছেন বিষ, কিন্তু চিনি বিষের চাইতেও এটা ভয়ঙ্কর। কারণ চিনি বিষ কিছু দিনের মধ্যেই, একদিনের মধ্যে, দুই দিনের মধ্যেও মেটাবলিজম করে আমাদের শরীর থেকে বের করে দিতে পারে। কিন্তু আপনার হোমিও ওষুধ স্পর্শ হয় যে ক্ষতিটা হবে, বিশ্বাস করেন এই ক্ষতিটা কোনোভাবেই কাটানো সম্ভব না, আপনাকে শক্তি দিয়ে কাটাতে হবে আবার। এবং আপনি ইচ্ছা করলেও ওটা হবে, আপনি অনিচ্ছা করলেও হবে, এবং ওটা চলন্ত প্রসেস চলতে থাকবে। কারণ আমাদের শরীরে একটা জিনিস, আপনার যদি কোনো বিটা রেডিয়েশন নেন, গামা রেডিয়েশন নেন, তাহলে আপনার শরীর থেকে এক্স রে যেমন হাড় ভেদ করেও চলে যেতে পারে, কিন্তু আপনার যদি সেটা যত কম হবে, যেমন আলফাটা ভয়ঙ্কর, কেন আমাদের শরীরে যদি প্রবেশ করে, আমাদের সেলের মধ্যে যদি প্রবেশ করে, তাহলে সেটা আর বের হয় না, সেটা দীর্ঘমেয়াদী ক্ষতি করতে থাকে। এটাই একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং এজন্যই বলি হোমিও ঔষধ প্রচলিত যত রকমের, সেটা যে ধরনের হোমিও ওষুধ, শক্তিকৃত হোমিও ওষুধ, সে যত বড় ডাক্তারই দিক না কেন, সে যত বিশেষজ্ঞ ডাক্তারই দিক না কেন, অভিজ্ঞ ডাক্তারই দিক না কেন, তার চেম্বারে শত শত রোগী থাকুক না কেন, আর রোগ আপনার যে কোনো মুহূর্তে একটু কমে গেল, কমবেই তো, আপনার টিউমারটা ছোট হবে, এইটাই তো প্রমাণ করে যে এটা জেনেটিকভাবে আপনাকে, কারণ ওই টিউমারটা আপনার ওই মুহূর্তে কমায় দিল, কোনোভাবে জিনটাকে আপনার রেসেসিভ করে দিল, ওটা আবার প্রকট হবে এবং আরও ভয়ঙ্কর আকারে আরও অনেক বেশি ক্ষতি করে সেটা নিয়ে আবার আসবে। এবং ডাক্তাররা আপনারা দেখবেন যে পরবর্তীতে আবার 1 বছর 2 বছর পরে যখন আরও ক্যান্সারটা দ্রুত হচ্ছে। হ্যাঁ, আজকে উন্নত বিশ্বগুলোতে কেন হোমিও ওষুধ নিষিদ্ধ হচ্ছে, কেন অল্টারনেটিভের মধ্যেও তাদের জায়গা মানে একেবারে শূন্য পর্যায়ে? যেই আমেরিকাতে সেই কেন্ট হ্যানিম্যানের সময়ে দ্রুত গতিতে আমেরিকায় পৌঁছে গেল এবং অল্প সময়ের ব্যবধানে আবার আমেরিকায় কেন অবস্থা খারাপ হয়ে গেল? আপনি জার্মানির অবস্থাই দেখেন, আপনি ইংল্যান্ডের অবস্থাই দেখেন, মধ্যপ্রাচ্য দেখেন, মানে পৃথিবীর উন্নত দেশগুলোতে হোমিওপ্যাথি কেন নিষিদ্ধ হলো বা কেন সেগুলো নিবু নিবু হয়ে গেল এবং প্রায় নাই হয়ে যাচ্ছে? শুধু আমাদের মতো গরিব দেশগুলোতে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশগুলোতে এটা চলছে এবং আমাদের দেশগুলোতে খুব ভয়ঙ্কর অবস্থা আমাদের। কিন্তু আমাদের উন্নত আসলে টেস্ট করার কোনো সুযোগ নেই, আমাদের আরও বিভিন্ন সাপোর্টের কারণে আমরা কোনোভাবে অনেকটা ভালো আছি বাহ্যিকভাবে দেখতে, কিন্তু না। তারপরে আপনাদেরকে বলবো যে এরপরেও বুঝবেন, আরও 2, 4, 5 বছর গেলে বুঝবেন। অলরেডি বাংলাদেশ তো দূরে, বাংলাদেশে তো অ্যান্টিবায়োটিক তো লাগছেই, কারণ তাছাড়া তো কিছু করছে না। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স অ্যালোপ্যাথি যেরকম বুঝতে পারছে, আপনারা একসময় বুঝবেন হোমিওপ্যাথি কি জিনিস, হোমিওপ্যাথিক শক্তিকৃত ঔষধ। আমার হোমিও ডাক্তারদের প্রতি শুধু একটাই অনুরোধ, দেখেন আমি বারবার বলি, যে একজন মাদার কুরি সে দুইবার নোবেল পুরস্কার পেল, সে পকেটে ইউরেনিয়াম রাখলো, তার তেজস্ক্রিয় পদার্থের কারণে সেটা হওয়ার কারণে সে কিন্তু ক্যান্সারে মারা গেল। মানুষটা গবেষণা করে দিয়ে গেল, আমাদের এতে উপকার হলো। কিন্তু আপনি যদি বলেন মাদাম কুরি তো রেখেছে, না, মাদাম কুরি তখন আমাদেরকে প্রমাণ করে দিয়ে গেল, তাই জন্য আমরা এখন এটা থেকে মানে ইয়ে হই, এখন থেকে এটা থেকে আমরা কি হই, এটা থেকে আমরা বিরত থাকি। ঠিক তেমনই আমরা যখন জানি না, একটা সাপ যখন ঘরের মধ্যে থাকবে তখন ঘরের মধ্যে আসে কিন্তু কেউ দেখতে পায়নি, তখন তো পর্যন্ত ভয় আসবে না, কিন্তু যখন দেখায় দেওয়া হবে তখন তো সবাই ভয় পাবে। এবং এটাই বাস্তব কথা। এবং আপনার ভয় পাওয়াও উচিত, ভয় থাকাও উচিত, সতর্ক থাকাও উচিত। আপনি বোঝেননি এতদিন, কিন্তু এখন বুঝতে হবে। এবং আমার কথা না, এটা হোমিওপ্যাথিক শক্তিকৃত ঔষধ এখন সময়ের দাবি। তাই হোমিও ডাক্তারদের কথা হচ্ছে, আমি যেমন বলেছি যে যেই আমি রুগীদেরকে এভাবেই বলি, যেই ঘরে কোনো হোমিও ওষুধ আছে সেই ঘরেও আপনারা প্রবেশ করবেন না, কারণ জানি না তো কোন জায়গায় কি করবে। মানুষ তো খায় দায়, আরও ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ওই গ্লাসে ওই জায়গায় কোথায় কি অ্যাবিউজ হচ্ছে, কিন্তু অজান্তেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, অজান্তেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি হোমিও, আমি কে হোমিও চিকিৎসা নিবে সেটা নিয়ে আমার কোনো কথা নাই, হ্যাঁ, কেউ হোমিও চিকিৎসা নিতে যাচ্ছে ভালো কথা, নিবে, আমি ওটা নিয়ে বলছি না, কে কি করবে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হোমিও ডাক্তাররা যে আপনাকে শক্তিকৃত ওষুধটা, শক্তিকৃত ওষুধ 30, 200, 1M, 10M বা 0/1, 0/2 বা 12, 14, 13 বা 6, এই যে পাওয়ারের ওষুধগুলো আপনার বাসায় দিয়ে দিচ্ছে, আপনি জিজ্ঞাসা করতে হবে পাওয়ারের ওষুধ কিনা। যদি হয় আপনার বাসায় ঢোকানো মানে প্রত্যেককেই অবশ্যই আপনি জেনেটিক্যালি ক্ষতি করছেন, এবং এটা বাস্তব হবেই, এটা হবেই, এবং এটা চলন্ত চলতেই থাকবে। এবং শুধুমাত্র এটা আমাদের কাছে আসলে কি বলবো, আমরা শুধুমাত্র মনে করি যে জ্বর ঠান্ডা কাশি, হ্যাঁ আপনি যেই জ্বর ঠান্ডা কাশি কথা বলছেন, এই জ্বরটা ঠান্ডা কাশি কিন্তু এগুলো কিন্তু ক্যান্সার রোগীরও। আপনি যেই ব্যথার কথা বলছেন সেই ব্যথা বেদনাও কিন্তু ক্যান্সার রোগীরও। কিন্তু ক্যান্সার এক জিনিস আর ব্যথা বেদনা আর এক জিনিস। কিন্তু আপনি বুঝতে পারবেন না, সাধারণ মানুষ বুঝতে পারবে না যে ওটা কোন দিকে চলে যাচ্ছে, কতটা কি দিকে চলেছে, কেন বুঝতে পারবে না? সে সাধারণভাবেই মনে করবে। তো একটা পর্যায়ে দীর্ঘদিন ধরে যে কি হচ্ছে, আমি নিজে কঠোর ক্লাসিক্যাল হোমিওপ্যাথ ছিলাম এবং আমি নিজে হোমিওপ্যাথির সবকিছু করেছি, এবং আমি নিজে বলছি হোমিওপ্যাথিক শক্তিকৃত ওষুধ প্রত্যেকটা ডাক্তার বাসায় দিয়ে দেয়, প্রায় প্রত্যেকটা ডাক্তার, হয়তো হাজারে দু একটা ডাক্তার ছাড়া। শক্তিকৃত ঔষধ স্যার হ্যানিম্যান যে 30 200 1M ব্যবহার করতেন, আপনি একটা কেস রেকর্ড দেখান যে কোনো রোগীকে ওষুধের নাম বলতেন না, বলতেন না, একেবারে নিষিদ্ধ ছিল। দ্বিতীয়ত উনি 30 দিন, 60 দিন, 3 মাস মেয়াদ দিতেন এবং ওই মেয়াদের মধ্যে দেওয়া যাবে না, কিন্তু আপনার বাসায় তরলি করে ঘন ঘন দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা তাহলে সে যদি হোমিও ওষুধ চিকিৎসাই করে, আমি বলছি না হোমিও চিকিৎসা কি করবে, কে খারাপ করবে, কে ভালো করবে, সেটা নিয়ে আমার কথা নাই, কিন্তু শক্তিকৃত হোমিও ঔষধ চেম্বারের বাহিরে দিয়ে দিচ্ছে। আমি বলি যে আপনি হোমিও ডাক্তারের সাথে হ্যান্ডশেকও করবেন না। কেন? আপনি জানেন না তো এই মুহূর্তে সে খালি হাতে ওই শক্তিকৃত ওষুধ ধরেছে এবং যে কোনো জায়গায় পড়েছে, ওই হাত দিয়ে আপনার সাথে যদি হ্যান্ডশেক করে, ধুয়ে নিয়েছে, তারপরে করেছে, অজু করে নিয়ে আসছে, তখন হ্যান্ডশেক আলাদা কথা। কথার মর্মটা এরকম। মানে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে প্রত্যেকটা ডাক্তার বাসায় যেই কাপিং করে ওষুধটা দিচ্ছে সেটা 50 সহস্রতমিকের ওষুধ, এটা তো আরো মারাত্মক, এটা তো আরো মারাত্মক, এটা আরো মারাত্মক। এবং এই ওষুধ আপনি দেখছেন পানি না, ওই ওষুধ প্রত্যেকটাই ওষুধ আপনি যদি 5 কাপিং করে খান, ওই যা কাপিং করছেন ওই ওষুধগুলো ওই যে জায়গায় লেগে আছে, কারণ আমরা জানি যে বিভিন্ন রকমের রেডিয়েশন এনার্জিকে ওয়াটার হচ্ছে তার মধ্যে অ্যাবজর্ব করে রাখতে পারে, ওই জায়গায় থেকে যায় এবং পুরাটা ওষুধ হয়ে যায় এবং পুরাটা শক্তিকৃত ওষুধ। মানে আপনি এক ফুটাও যেমন, এক কাপও তেমন, মানে আপনি যে জায়গায় পড়ছে এবং এটা দীর্ঘদিন থাকবে, ওই জায়গাটা যতক্ষণ না অন্তত 2-4 বার শুকনা কাপড় দিয়ে নতুন নতুন করে না মোছা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত, তারপরে ওটার বারবার মুছতে হবে, এরপরে নতুন নতুন কাপড় দিয়ে তবেই না ওই জায়গাটা পরিষ্কার হবে। যেখানে সেখানে ফেলছে, আপনি 50 সহস্রাধিকের ওষুধ ডাক্তার দিয়ে দিচ্ছে, আপনি কাপিং করে দিচ্ছেন, বলছে কম ক্ষতি দ্রুত কাজ হবে, আপনারও ভালো লাগছে, কিন্তু আপনি জানেন না কি ঢুকাচ্ছেন, আপনি কাপিং করে খাচ্ছেন, এক চা চামচ খাচ্ছেন আর সব ফেলে দিচ্ছেন। কিন্তু এতে কি হচ্ছে? এতে আপনার পরিবারের অন্য সদস্যরা, বিশ্বাস করেন, অন্য সদস্যরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে 100%। আপনি মানে বুঝতে পারলেও হয়েছে, আপনি না বুঝতে পারলেও হয়েছে। শিশু বাচ্চা থেকে নিয়ে, এজন্য বলবে যে আমি তো কোনো ওষুধ খাই না। ঠিক যেমন আপনারা কেন অ্যান্টিবায়োটিক নিয়ে ডাক্তাররা এত বেশি সচেতন, অ্যান্টিবায়োটিক আপনারা দেখেন না, মানুষ আসলে গ্রহণ করতে চায় না বাস্তবতা। যে কোনো মানুষই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কথা বলে, ওই আবার ফার্মেসিতে যায়, একটু কষ্ট হলেই অ্যান্টিবায়োটিক কিনে খায় এবং একটা দুইটা তিনটা খায়। ডাক্তাররা এত করে বলে অ্যান্টিবায়োটিক খাবেন না, বিনা প্রয়োজনে খাবেন না, অ্যান্টিবায়োটিক খাবেন না, এরপরেও কিন্তু আপনি দেখেন কাশি মানেই অ্যান্টিবায়োটিক, যে কোনো কিছু হয়েছে অ্যান্টিবায়োটিক, পাতলা পায়খানা হয়েছে তো মানে অ্যান্টিবায়োটিক ছাড়াই যেন চলবে না। এরপর পর্যায়ে কি হয়েছে, এখন মানুষের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স শুরু হয়েছে। এখন একটা মানুষ কিন্তু আপনার ঘরে হয়তো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়েছে, তাহলে ওই মানুষটা ড্রপলেটগুলো তার যেই আপনি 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 নিজে অ্যান্টিবায়োটিক অনেক খান নাই, কিন্তু তার হাসি কাশি, তার লালা, তার রক্তের কারণে আপনি কিন্তু নিজেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যেতে পারেন।
ঠিক এটা তো গেল কেমিক্যালের ব্যাপার, তাও তো এটা কেমিক্যালে, কিন্তু হোমিও ওষুধ শক্তি। ওইখানে যদি আপনার শক্তিকৃত ঔষধ 50 সহস্র দশমিক 30 200 যদি বড়িতে দেন আর তরলে দেন আর যেভাবে দেন, ওটা রেখে দিলে ওটা খালি, ওটার থেকেও যতক্ষণ না একটা পর্দা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ও আপনার ভিতরে, আপনি 10 হাত দূরে থাকলেও আপনাকে ক্ষতি করছে। মানে বিশ্বাসই করতে পারছেন না। কেন বিশ্বাস করবেন? কারণ এরা তো দেখতে পাচ্ছে না কিছু, প্রতিনিয়ত দিন রাত 24 ঘন্টা খাচ্ছে, আর এক পর্যায়ে যায় সেও অ্যালোপ্যাথিক ঔষধের চিকিৎসার অধীনেই যাচ্ছে এবং দেখেন যে কি অবস্থা তার ঘরে ঘরে প্রত্যেকের। এজন্যই বারবার বলি, হোমিও ওষুধ অপব্যবহার, শক্তিকৃত ওষুধ যারা হোমিও ডাক্তার আপনারা চিকিৎসা করছেন, আমি সেটা বলছি না, কিন্তু শক্তিকৃত কোনো ওষুধ নির্দিষ্ট একটা জায়গার বাহিরে আপনি দিবেন না। আপনার যদি বিবেক কাজ করে, আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করেন, তাহলে আপনাকে এটা করতে হবে, মানুষের ক্ষতি করবেন না। আপনি যে রুগী ওষুধ খেতে আসছে আপনি তাকে খাওয়ায় দেন, বাসায় আপনি বাদার দিবেন, কি কি দিবেন কি দিবেন দেন, কিন্তু শক্তিকৃত ওষুধ আর যদি কাউকে দিয়ে দেন, বাসা রাস্তায় পড়বে, এ জায়গায় পড়বে, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু এটা জেনেটিক্যালি ক্ষতি। আমার শুধু মেসেজ এটাই, ঔষধ অপব্যবহার করবেন না, হোমিওপ্যাথিক শক্তিকৃত ওষুধ অপব্যবহার করবেন না।